আসানসোল এইচএসজি হাসপাতালের বিপরীতে জেলা স্বাস্থ্য অধিকর্তা কার্যালয়ের নিকটে জেলা কংগ্রেসের পক্ষ থেকে যে অনশন চলছে, আজ সেই অনশনের চতুর্থ দিন। এবং এই চতুর্থ দিনে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি কি বললেন, আসুন শুনে নেব।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the Boutique, এনা Advertising, City Light Digital Production, DG Legal India.
এখানে আছি, চতুর্থ দিন চলছে আমাদের অনশন। ছটা দাবি, মানে পাঁচটা অ্যাকচুয়ালি দাবি, ছটা দাবি তার মধ্যে আছে, পয়েন্ট আউট করেছি। ওনারা এসেছিলেন স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, ডিএম সাহেবের পক্ষ থেকে। তার মধ্যে থেকে একটা রানী বাংলা হসপিটাল, যেটা গত বছর আমাদেরকে সিএমওইচ সাহেব কথা দিয়েছিলেন যে ওটা খুব তাড়াতাড়ি শুরু হবে। তো যাই হোক, আজকে ওনারা অর্ডার কপি দেখিয়ে গেলেন, টেন্ডার হয়ে গেছে, টেন্ডার ওপেন হয়তো কাল পরশুর মধ্যে হয়ে যাবে। টেন্ডার হয়েছে, 5 কোটি 22 লক্ষ টাকার টেন্ডার হয়ে গেছে, রানী বাংলা হসপিটাল ডেভেলপ হচ্ছে। এক। দু নম্বর, আমরা বলেছি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মানুষ বিভ্রান্ত। স্বাস্থ্যসাথী কার্ডের বিভিন্ন হসপিটালের বাইরে বোর্ড লাগাতে হবে এবং কি কি রোগের চিকিৎসা দিচ্ছে সেটা বোর্ডে বাইরে গেটে থাকতে হবে। আর স্বাস্থ্যসাথী কার্ড যদি কোনো হসপিটাল নিতে ডিনাই করে, তার জন্য জেলার একটা টোল ফ্রি নাম্বার অবিলম্বে জারি করা হোক। মানুষ সেখানে গিয়ে যদি স্বাস্থ্যসাথী নিয়ে হ্যারাস হয়, জেলার টোল ফ্রি নম্বরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে লাগালে 5 মিনিট লাগছে, ততক্ষণে আমার রোগী মারা যাবে।
বলেছেন, একটা আমাদেরকে অর্ডার কপি দেখিয়ে গিয়েছেন, এটা হলো টেন্ডার কপি। সেটা আমাদের রানী বাংলা হসপিটালে যেটা আমরা আগে বছর যে আমরা করেছিলাম, সেটা যে সিএমওইচ স্যার সঙ্গে আমাদের কথা অনুযায়ী উনি আজকে আমাদেরকে অর্ডার কপি দিয়ে গেলেন। আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি, এটা প্ল্যানিং হয়ে গেছে, পুরোটাই প্রসেস হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে, টেন্ডার খুলেও দিয়েছেন, এখনো খুলে দিয়েছে,
না, খুলে নিয়ে না না না।
টেন্ডার হয়ে গেছে। তাহলে ওটা ইমিডিয়েট ওরা কাজ স্টার্ট হয়ে যাবে। তাহলে আমরা বললাম বাকিগুলো ডিমান্ড যেটা আছে, উনি বললেন আমার নিজে সিএমওইচ স্যার আর এসডিও স্যার, ডিএম স্যার সঙ্গে কথা বলে দেখি কি করা যায়। আমরা একদম আমাদের যে দাবি তাতে আমরা উঠবো, নাহলে আমাদের ছটা দাবি, একটা দাবি এখন পূরণ হয়েছে, কিন্তু এখনো পাঁচটা দাবি বাকি রয়েছে।
এনারা অনশন করছেন, আমরা আসলাম, ওনাদের দাবিগুলো শুনলাম, তোমার দাবিগুলো যথাযথ আমরা শুনে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। দাবি যেগুলো শুনলাম সেগুলো ওনারা মাইকে অ্যানাউন্স করেছেন, আপনারা সবাই শুনেছেন। আমরা সবগুলো তো আমার মনে নেই এই মুহূর্তে, তবে যেগুলো শুনেছি যেটা হচ্ছে 5 কোটি খুব সম্ভবত 30 লক্ষ টাকার একটা হেলথ সেন্টারের ইয়েটা হয়েছে, অ্যালটমেন্ট হয়েছে এবং ওটা টেন্ডারও হয়ে গেছে, হ্যাঁ, অন প্রসেসে রয়েছে, ওটা খুব শীঘ্রই কনস্ট্রাকশনের কাজটা শুরু হবে। আর বাকি যেগুলো স্বাস্থ্যসাথী নিয়ে অভিযোগ করেছেন ওনারা, অভিযোগগুলো আমরা খতিয়ে দেখব, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব।
আপনাকে দেখালো, ওরা ফোন করে দেখালো কি উপরে
সেটা নিয়ে আমি কি মন্তব্য করবো বলুন, এই তো আমার মন্তব্য করা সাজে না।
স্যার, কিছু নার্সিংহোমের উপরেও কিন্তু ওরা অভিযোগ করছে যে এরকমভাবে।
সেটা আমরা কথা বলে নিচ্ছি, জেলায় গিয়ে আমরা কথা বলে নিচ্ছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। কেমন?
আপনি কাউকে রিপোর্ট তাহলে কাকে দেবেন?
এসডিও সাহেবকে দেবো, এসডিও আসানসোল।
আপনার
আমি deputy magistrate and deputy collector, Paschim Bardhaman headquarter, Swapan Kumar Deb.
নামটা কি আছে?
Okay.
আপনার খবর, আপনার ভাষায়।